আল্লাহর নাম নিয়ে এসে গ্যারেজের দরজা খুলতেই তার হাত কাঁপতে লাগল। সে বিসমিল্লাহ বলল, তারপর গাড়ির দরজা খুলল। গাড়ির ভিতরে এক অদ্ভুত নীরবতা কাজ করছে, যেন সময় থেমে গেছে। খলিল মাথা নিচু করে দেখল, আজ কোনো সাপ নেই। সে বিস্ময়ে এদিক ওদিক তাকালো, দরজার পাশে, সিটের নিচে, পিছনের সিটে, ডিকিতে, সবকিছু চেক করল। আল্লাহর শুক্রিয়া, সমস্যা দূর হয়ে গেছে। সে নিজেকে সান্ত্বনা দিল। সে গাড়িতে বসে ইঞ্জিন চালু করল, বাজারের দিকে রওনা দিল। কিন্তু এবার পুরো রাস্তা জুড়ে তার মাথায় একটা চিন্তায় ঘুরপাক খেতে লাগলো। কাল পাঁচটা সাপ, তার আগের দিন একটা, আর আজ একটাও নেই। এটা কি কাকতালীয় নাকি কোনো রহস্য আছে? বাস্তবেই কি কেউ শত্রুতায় নামল? বাজারে সে প্রতিদিনের মতো সবজি কিনল, কিন্তু তার চোখে উদ্বেগের ছাপ ছিল স্পষ্ট। এক পুরনো আলু বিক্রেতা বন্ধু মজনু তার কাঁধে হাত রেখে বলল, দোস্ত খলিল, আজ খুব চিন্তিত লাগছে। খলিল বলল, রাতে একটু ঘুম কম হয়েছে। সন্ধ্যায় ফিরে জয়নবের সঙ্গে বলল, আজ কিছুই ছিল না গাড়িতে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে এসব। জয়নব মনোযোগ দিয়ে তার কথা শুনল, তারপর আস্তে করে বলল, সব কিছু খুব অদ্ভুত খলিল, আমার মনে হয় কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। খলিল বলল, মানে? জয়নব বলল, আমাদের জানতে হবে এগুলো কিভাবে ঘটছে। কাল থেকে গ্যারেজে এমন কিছু রাখতে হবে যাতে বোঝা যায় সত্যিই কেউ আসে কিনা। খলিল মাথা নাড়ল, হ্যাঁ, হয়তো ক্যামেরার রেকর্ডিং থেকে কিছু জানাতে পারবে। আজ রাতে আমি অবশ্যই চেক করব। রাতে খলিল সবকিছু লক করল, দরজা বন্ধ করল, তালা ভালো করে লাগালো এবং নিজেই গ্যারেজের দরজা টেনে দেখে নিল যে সবকিছু নিরাপদ কিনা। তারপর সে ভিতরে এলো, অজু করল, নামাজ পড়ল এবং জয়নাবের সঙ্গে বসে কোরআন তিলাওয়াত করল। খলিল বিছানায় পড়ে আছে, চোখে ঘুম নেই, শুধু আছে ভয় আর সন্দেহ। যদি কাল আবার সাপ আসে তাহলে এটা আর কাকতালীয় হতে পারে না। সে শেষবারের মতো চোখ বন্ধ করল এবং মনে মনে চিন্তা করল, কাল সব রফা দফা হবে। কিন্তু সে জানত না আগামী দিনটি এক ভয়ঙ্কর সত্য নিয়ে আসছে। সকাল হল। খলিল আস্তে করে উঠে।